রোহিতের অপরাজিত সেঞ্চুরিতে সিরিজের তৃতীয় ওয়ানডেতে দাপুটে জয় ভারতের। অজিদের দেয়া দুশো সাঁইত্রিশ রানের লক্ষ্যে উনসত্তর বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় ম্যান ইন ব্লুরা। ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়ার ওপেনিং জুটি ভাঙে ভারতীয় বোলারদের চাপের।
পারফর্ম করার জন্যই হয়তো সমালোচকদের উস্কে দিয়েছিলেন কোহলি, না হলে ক্যারিয়ারে প্রথমবারের মতো টানা দুই ডাক মারার রেকর্ডে কেন নাম লেখাবেন এই ক্রিকেটার? সিডনিতে দেখা মিলল সেই পুরনো বিরাট কোহলির। স্টার্ক হ্যাজলউডদের অপেক্ষায় রেখে অপরাজিত এক ম্যাচেই গড়েছেন একাধিক রেকর্ড। সাদা বলের সংস্করণে এখন সর্বোচ্চ রানের মালিক কোহলি। পেছনে ফেলেছেন সচিন টেন্ডুলকারকে, ওয়ানডেতে টপকেছেন রিকি পন্টিংকে। রান তাড়া কিংবা ওয়ানডেতে অজিদের বিপক্ষে সবচেয়ে বেশি ফিফটি, আর সফল রান তাড়ায় তার চেয়ে বেশি রান করেননি কেউ। জোড়া ডাকের পরে এমন ইনিংস, নামটা কোহলি বলেই হয়তো সম্ভব। এই কিংবদন্তিও ব্যাখ্যা করলেন কেন তিনি ভালোবাসেন চ্যালেঞ্জ।
এভাবে সবকিছু প্রতিকূলে থাকা ভালো। সত্যি বলতে কিছুটা হারিয়ে গিয়েছিলাম। আপনি যখন আন্তর্জাতিক এত বেশি রান করবেন, এরপর হুট করে এই খেলাটা আপনাকে দেখাবে সবকিছু শূন্য। বয়স প্রায় সাতত্রিশ, এরপরেও এমনটা লেগেছে যে রান কিভাবে করতে হয় জানি না। আসলেই ক্রিকেট অসাধারণ।
প্রতিপক্ষের রান স্বল্পতায় সেঞ্চুরি না পেলেও ম্যাজিক্যাল থ্রি ফিগারে পৌঁছেছেন রোহিত শর্মা। সচিনকে টপকে অজিদের বিপক্ষে এই ফরম্যাটে তার নবম সেঞ্চুরি। ওয়ানডের সফলতম দলটার বিপক্ষে এত সেঞ্চুরির রেকর্ড নেই অন্য কারো। দুই ডাকে অস্ট্রেলিয়ার মাটিতে ওয়ানডে গড়টা নেমে গিয়েছিল পঞ্চাশের নিচে। এদিন আনবিটেন ইনিংসে পুরনো জায়গায় ফিরেছেন কোহলি। পঞ্চাশের বেশি গড় রোহিতেরও। অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে সর্বোচ্চ গড়ের মালিক এই দুজনই। রোহিত কোহলি ভক্তদের জন্য আপাতত মাসখানেকের অপেক্ষা। আগামী তিরিশ নভেম্বর সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে টিম ইন্ডিয়া। যদিও এই সিরিজের জন্য এখনও স্কোয়াড ঘোষণা করেনি।